মুর্শিদ আমার প্রাণের বন্ধু, নয়নের তারা, তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। মুর্শিদ আমার প্রাণের বন্ধু, নয়নের তারা, তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তুমি আমার নূরের বাতি, আধার ঘরের আলো। তুমি আমার নূরের বাতি, আধার ঘরের আলো। তুমি যদি ভিন্ন বাস, আমি হইব পাগল পারা। তুমি যদি ভিন্ন বাস, আমি হইব পাগল পারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। ভবসাগরের তুফান ভারী, কে নিব তরাইয়া। ভবসাগরের তুফান ভারী, কে নিব তরাইয়া। দয়া কর দাস জেনে কে আছে আপনা। দয়া কর দাস জেনে কে আছে আপনা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। বাকের দিনহীনে বলে, পাপী জেনে দিও না তারাইয়া। বাকের দিনহীনে বলে, পাপী জেনে দিও না তারায়া। সপেছি এ জীবন যৌবন, কইর না চরণ ছাড়া। সপেছি এ জীবন যৌবন, কইর না চরণ ছাড়া। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। মুর্শিদ আমার প্রাণের বন্ধু, নয়নের তারা। মুর্শিদ আমার প্রাণের বন্ধু, নয়নের তারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা। তোমায় ছাড়া এই ভুবনে আমি যে দিশে হারা।